আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো সূরা আল বালাদ। বালাদ অর্থ নগর অথবা শহর। আল্লাহ তাআলা এই বালাদ দ্বারা মক্কা নগরীকে বুঝিয়েছেন। মক্কা নগরীর মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অস্বীকার করে যখন, তখন আল্লাহ তাআলা এই সূরা আল বালাদ নাজিল করে মক্কাবাসীদেরকে বুঝিয়েছেন যে তোমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না শুনো এবং আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করো, তাহলে তোমরা চিরকালের জন্য আগুনে পতিত হবে, সে আগুন থেকে আর বের হতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটি কোরআনুল কারীমের 90 নম্বর সূরা, সূরা আল বালাদ মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 20টি। আজকের ক্লাসে এই 20টি আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্যরা যাহাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সওয়াবের অধিকারী হবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ। লা তিন আলিফ টান, উপরে তিন আলিফের সংকেত আছে। আমরা জানি জবরের বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে মাদে মুনফাসিল তিন আলিফ টান হয়, আর উপরে তিন আলিফের সংকেত আছে। লা হামজা ফেশ উ, উ মিলবে কফের সাথে, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ, কফে সাকিন আসছে, কফ সাকিন কলকলা। আমরা জানি কফ ত বা জিম দাল এই ফার্স্টটা করে সাকিন থাকলে কলকলা হয়, কফ সাকিন কলকলা। ও ক লা ও ক সিনজের সি, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সফির হরফ শক্ত হবে, সি বাতাস বের হবে। মিম পেশ মু, ও ক সি মু, বাজের বি, হা খাড়া যাবর হা, মাদের হরফ একালিপ টান, বি হা, জাল যাবর জা নরম করে জিহ্বার আগে দাঁতের আগে জা মেলবে লামের সাথে, জাল বি হা জাল, বা যাবর বা, লাম যাবর লা, বালা দাল জের দি, বালা দি। এখানে পাইছি স্টেশন থামবো। আমরা জানি থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, এই দালে সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। আমরা জানি কপ ত বা জিম দাল এই ফার্স্ট অক্ষরে সাকিন হলে কলকলা হয়, তাই দাল সাকিন কলকলা হয়ে যাবে। তখন লা মেলবে দালের সাথে, লা দে বা লা দে। লা উকসিমু বিহাযাল বালাদ, ওয়া যাবর ওয়া, হামজা যাবর আ মেলবে নুনের সাথে, আন, নুন সাকিনের পরে আসছে তা, এই তা ইকফা হরফ অনেকের মতো গুণ হবে। আং ওয়া আং তা, হাজির হি কণ্ঠনালীতে চাপ দিয়ে হি, হিমেলবে লামের সাথে হিল, লামে তাসদিদ দুইবার হিল, পরের লামে দুই ফেস অর্থাৎ তানবিন, হিল্লুন, এই তানবিনের পরে আসছে বা, নুন সাকিনের ইকলাফ, অর্থাৎ তানবিন এবং নুন সাকিন একই, এর বাম পাশে বা আসলে এটা ইকলাফ হয়ে যায়, অর্থাৎ তানবিন অথবা নুন সাকিনকে পরিবর্তন করতে হবে। এখানে হিল, পরের লামে আছে দুই ফেস লুন, হিল লুন, লয়রুসু ন লুন, কিন্তু আমাদের পড়তে হবে পরিবর্তন করে মিম ধরে। এই যে ছোটো মিম এখানে দেওয়া আছে, অনেক সময় কোরআনুল কারিমে এরকম মিম দেওয়া থাকবে না, না থাকলেও আপনাকে সূত্র জানতে হবে। তখন এই লুন লয়রসু ন লুন, এই লুনের জায়গায় পড়তে হবে লয়রসু ম লুম, তারপরে গুণ হবে হিল্লুম, হিসাব দিয়ে হিল্লুম বি হা খারা জবর হা বি হা জাল জাবর জা জামিল বেলামের সাথে জাল নরম করে জিব্রাকে দাসের আগে বি হা জাল বা জবর বা লাম জবর লা দাল জের দি বালা দি, এখানে আসছে স্টেশন, থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, দাল সাকিন কলকলা হয়ে যাবে বালা দে। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদে, ওয়া জবর ওয়া, ওয়া আলিফ জবর ওয়া, ওয়া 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 আলাদা, এই ওয়া মাদের হরফ এক আলিফ টান, জবরের বামে খালি আলিফ, ওয়া ওয়া লাম জের লি দাল দুই জের দিন, ওয়া ওয়া লি দিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এই ওয়াই তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, এখানে তাজদিদ দেওয়া আছে, না থাকলেও ধরে নিতে হবে, এরপরে গুণ্য হবে ঈদগামে বা গুণ্য, ওয়া ওয়া লি দুই জেরের এক জের এসে ওয়ার সাথে গুণ্য হবে, ওয়া ওয়া লি দিউ ওয়া, পরের ওয়াই জবর ওয়া, মিম আলিফ জবর মা, মাদের হরফ এক আলিফ টান, ওয়া মা, ওয়া ওয়া লি দিউ ওয়া মা, ওয়া জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওলাদা, এখানে ভাই স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, দাল সাকিন কলকলা হয়ে যাবে, ওলা দে লাম এলবে দালের সাথে ধাক্কা হবে, লা দে ওলা দে, ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, লাম জবর লা, কফ জবর ক, জিব্বার গোড়া থেকে ক, কা হবে না, ক মিলবে দালের সাথে দাল সাকিন কলকলা, ক দে লা ক দে, খ জবর খ, লাম জবর লা, লাম এলবে কফের সাথে কফ সাকিন কলকলা, লা ক খ ল ক, খ ক, এরকম 7টা হরফ আছে, সৎ দ ত জ কফ গইন খ, এই হরফগুলো জবর আসলে আকার প্রকাশ পায় না, এই হরফগুলোকে ইস্তিলার হরফ বলা হয়। সবাই পিছনের ক্লাসগুলো দেখবেন, অর্থাৎ তাজবিদের ক্লাস আছে, দেখে নেবেন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন এবং ওখান থেকে মুখস্থ করে নেবেন। খলক, নুন জবর না, নাম মিলবে লামের সাথে নাল, কলক নাল, কলক নাল, হামজাজের ই মিলবে নুনের সাথে ইন, নুন সাকিনের পরে আসছে সিন, এই সিন একবার হরফ অনিশানের মতো গুণ হবে, ইং সিন আলিফ জবর সা, মাদের হরফ এক আলিফ টান, জিব্বা নিচে যেতে চাপ দিয়ে সবরি হরফ বাতাস বের হবে, ইন সা, নুন জবর না, ইন সা না, লাকাদ খালাকনাল ইনসানা না, ফাইয়াজের ফি, জেরের বাম ইয়া সাকিন, মাদের হরফ একালিফ টান, কাব জবর কা, বা জবর বা, দাল দুজের দিন, কাবা দিন, ফি কাবা দিন। এখানে বেশি স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে। দালে সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। কাবা বা মিলবে দালের সাথে, বাদে কাবা দে, ফি কাবা দে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে হায়ের সাথে, কণ্ঠনালীতে চাপ দিয়ে ইয়া জিহ্বার মাঝখানে উঠে তালুতে হা কণ্ঠনালীর মাঝখানে ইয়াহ আ ইয়াহ, সিন জবর সা জিহ্বা নিচে তাতে আ ইয়াহ সা, বা পেশ বু সাবু, আ ইয়াহ সাবু। হামজা জবর আ মিলবে নুনের সাথে, নুন সাকিনের পরে আসছে লাম। আমরা জানি নুন সাকিন এবং তানবিনের পরে লাম এবং র, এই দুইটা হরফ সবাই মুখস্থ রাখবেন। নুন সাকিন এবং তানবিনের পরে লাম এবং র আসলে তাজদিদ ধরে মিলাতে হবে, কিন্তু গুণ্য হবে না। ঈদগামে বেলা গুণ্য বলা হয়, গুণ্য ছাড়া মিলাতে হবে। তাহলে এই হামজা জবর আ মিলবে লামের সাথে, কারণ সাকিন তাজদিদ পাশাপাশি চলে আসলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়, তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য। তাহলে আ মিলবে লামের সাথে, আল পরের লামে যাবো লা, লাম মিলবে নুনের সাথে লান, আল লান, এই নুন সাকিনের পরে আসছে আবার ইয়া। এই নুন সাকিন এবং তানবিনের পরে র এবং লাম এই দুইটা হরফ হলো বেলা গুণ্য, অর্থাৎ গুণ্য ছাড়া পড়তে হবে। আর ইয়া ওয়া মিম নুন এই চারটে হরফ যদি আসে তখন তাজদিদ ধরে গুণ্য করে পড়তে হবে, ঈদগামে বা গুণ্য, সবাই মুখস্থ রাখবেন। তাহলে এই নুন সাকিনের পরে আসছে ইয়া, এই ইয়া এখন তাজদিদ ধরে মিলাতে হবে। তাই তাজদিদ এখানে দেওয়া আছে, আমরা এই লাম মেলবে এই ইয়ার সাথে, এই নুন সাকিন পড়া যাবে না। লাই পরে ইয়া আছে জবর ইয়া, ইয়া মেলবে কবের সাথে ইয়াক, কব সাকিন কলকলা ইয়াক। আয়াহসাবু আল্লাই ইয়াক, দালদের দি, র জবর র, রা হবে না, দি র, রয় স্টিলের হরফের মতোই র, রয় জবর এবং পেশ আসলে মোটা হয়, জের আসলে পাতলা হয়, র রা হবে না, দি র, আইন জবর আ, লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই, আলাই হাজির হি, আলাইহি, হামজা জবর আ, হা জবর হা কণ্ঠনালীতে চাপ দিয়ে আহা, দাল দুই ফের দুন, আহাদুন, আলাইহি আহাদুন। এখানে আমরা হয়েছি স্টেশন থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, দাল সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। হা মিলবে দালের সাথে, হাদে আহাদে। আইয়াহসাবু আল্লাই ইয়াকদির আলাইহি আহাদে। ইয়া জবর ইয়া, কপেশ কু, কুমিল বাবার সাথে কো, জিব্বার গোড়া থাকে ইয়া কো, পেশের বা মাওয়া সাকিন মাদের হরফ একালিফ টান, ইয়া কো, লাম পেশ লু, ইয়া কু লু, হামজা জবর আ মিলবে হায়ের সাথে আহ, লাম জবর লা, লাম মিলবে কাফের সাথে লাক, আহ লাক, তা পেশ তু, আহ লাক তু, ইয়াকুলু আহ লাক তু, মিম আলবি জবর মা, মাদের হরফ একালিফ টান, এখানে আসছে লাম দুই জবর লান, এখানে আসছে তানবিন, অর্থাৎ এই পিছনে যে আমরা পড়ছিলাম একই নিয়ম, তানবিনের পরে লাম আসছে, তাসদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, গুণ্য হবে না, এক জবর এসে লামের সাথে মিলবে। মা লাল, পরের লামে পেশ লু, মা লাল লু, বা জবর বা, দাল দুই জবর দান, মা লাল লু বা দান, দাল দুই জবর দান, লু বা দান। এখানে ফাইসি স্টেশন থামবো, থামলে আমরা জানি দুই জবরে অক্ষ হলে মনে মনে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়। লু বা দা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আয়াহ, সিন জবর সা বাপের সাবু, আয়াহ সাবু, সা জিব্বা নিচে তাতে চাপ দিয়ে আয়াহ সাবু আল্লাম, আয়াহ সাবু আল্লাম, অর্থাৎ এই আয়াতের মতোই এই পর্যন্ত। আহ ইয়াহ সাবু আল্লাম, এই আমেল বে লামের সাথে আল, পরের লামে যাবো লাম এলবে মিমের সাথে লাম, আয়াহ সাবু আল্লাম, ইয়া যাবর ইয়া, র যাবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, হু উপরে তিন আলিফের সংকেত আছে, তিন আলিফ টানতে হবে, অর্থাৎ পরের পৃষ্ঠায় লম্বা হামজা আসছে এই জন্য তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফের সংকেত তো আছেই। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদে, পরের পৃষ্ঠা আহাদুন, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদে, হামজা জবর আ, জবর হা কণ্ঠনালীতে চাপ দিয়ে দাল দুই ফেস দুন, আহাদুন। এখানে আমরা অক্ষ করলে দালে সাকিন হয়ে যাবে, তখন হা মিলবে দালের সাথে হাদে, চাপ দিয়ে দালে কলকলা আহাদে। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদে, হামজা জবর আ, লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে লাম, আলাম, নুন জবর না, না মিলবে জিমের সাথে জিম সাকিন কলকলকা নজে, আলাম নাজে, আইন জবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আ মিলবে লামের সাথে আল, লামে সাকিন, অর্থাৎ সাকিন তাজদিদ পাশাপাশি চলে আসছে। এখানে কিন্তু ঈদগামে বাগুন্না ঈদগামে বোলাগুন্না কোনোটাই হবে না, কারণ আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন, নুনের ফেস সাকিন থাকলে নুন সাকিন, নুন সাকিন এবং তানবিনের পরে লাম আসলে তখন ঈদগামে বেলাগুন্না হয়, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। এখানে কিন্তু নুন সাকিন তানবিন কিছুই নাই, এখানে আসছে সাকিন এবং তাজদিদ। সবাই লক্ষ্য করুন ভালোভাবে, সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিন পড়া যাবে না, তাজদিদ পড়তে হবে, কারণ তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য। না যে আ মিলবে এই লামের সাথে, না যে আল, পরের লামে যাব লা, হাউলটা ফেস হু, মাদের হরফ একালিপ টান, না যে আল্লাহ হু, আইন যাবর আ কর্ণলতে সব দিয়ে আমেল বিয়ের সাথে আই, নুন যাবর না, নামেল বিয়ের সাথে নাই, নুন জের নি, আই নাই নি। এখানে পাইছি স্টেশন থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, নুনে সাকিন হলে তখন এই নাই মিলবে নুনের সাথে, নাইন, জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন, এই দুইটা হরফ হলো লিনের হরফ। লিনের হরফের পরের হরফে অক্ষ হলে এই লিনের হরফ দুই আলিফ টানতে হয়। নাইন, এই লিনের হরফ মাঝখানে থাকলে শুরুতে থাকলে কোনো টান হয় না, অক্ষ হলে তখন টানতে হয়। I nine, আলাম নাজে আল্লাহু I nine, জবর আ, লাম জেলি, সিন আলিফ জবর সা, জিব্বা নিচে যাতে মাঝের হরফ একালিফ টান, অলিসা, নুন দুই জবর নান, অলিসা নান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এই ওয়ায় তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে ঈদগামে বা গুন্না, তখন এই এক জবর এসে ওর সাথে গুণ্য হবে। অলিসানাউ পরের ওয়া জবর ওয়া, শিন জবর শা, ফা জবর ফা, সাফা, তা জবর তা, তামিল বিয়ের সাথে তাই নুন জেননি, সাফা তাই নি। এখানে আসছে স্টেশন, থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, এই তাই মিলবে নুনের সাথে, তাইন সাফা তাইন, লিনের হরফ দুই আলিফ টান হবে। অসাফা তাইন অলিসানাউ অসাফাতাইন। মজাবর অ, হাজাবর হা, দাল জাবর দা, দামলে বিয়ের সাথে দাই, অহা দাই, নুন খারা যাবর না, মাদের হরফ একালিফ টান, হাফেশ হু, অহা দাই না হু, এই হু মিলবে এই নুনের সাথে, নুনের তাজদিদ অজীব গুন্না, হুন পরে নুনে যাব না, না মিলবে জিমের সাথে, জিম সাকিন কলকলা নাজে, অহা দাই না হুন নজে, দাল যাবর দা, দামেল বিয়ের সাথে দাই নুন জেননি দাইনি। এখানে আসছে স্টেশন, থামবো, থামলে লিনের হরফের বাম পাশে অক্ষ হলে মাদে লিন দুই আলিফ টান হয়ে যাবে, তখন এই দাই মিলবে নুনের সাথে, দাইন অহা দাই না হুন নজে দাইন। জিম ফাজাবর ফা, লাম জাবর লা, লাম মিলবে এই কফের সাথে, কফ সাকিন কলকলা, লক ফা লক, তা জাবর তা, ফা লক তা, হা জাবর হা কণ্ঠ সব দিয়ে ফালক তা হা, মিম জাবর মা, মা মিলবে লামের সাথে মাল, ফালাক তা হামাল, আইন জবর আ কণ্ঠনীতি সব দিয়ে আ, কব জবর কা, আকা, বা জবর বা, তা জবর তা, আঁকা বাত্তা। এখানে হয়েছে স্টেশন, থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, আর এই গোলতায় সাকিন হলে হা হয়ে যায়। সবাই জেনে রাখবেন, এই গোলতা, এটাকে গোলতা বলা হয়, অর্থাৎ হায়ের উপরে দুই নাকতা আসলে এটা তা হয়, এটা গোলতা বলা হয়। অক্ষ হলে তখন হা হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। এখন সাকিন হলে এখানে হা হয়ে যাবে, এই বাম মিলবে হায়ের সাথে বাহ, আকাবাহ, ফালাকতা হামাল আকাবাহ। মজাবর মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, এর বাম পাশে আসছে লম্বা হামজা, তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। ও মা হামজা জবর আ, আমেলবে দালের সাথে দাল সাকিন কলকলা আদে, অমা আদে, র খাড়া জবর র, মাদের হরফ একালিফ টান, অমা আদে র, কাব জবর কা, অমা আদে র কা, মিম জবর মা, মা মেলবে লামের সাথে মাল, আইন জবর আ, কণ্ঠ নিচে সব দিয়ে আইন জবর আ, কব জবর ক, কা হবে না, আ কা, বা জবর বা তাপেশতু, আঁকা বা তু। এখানে ভাই স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, আর গোলতায় সাকিন হলে হা হয়ে যাবে। আঁকা বা, বা মিলবে হায়ের সাথে বাহ, আঁকা বাহ, মাল আঁকা বাহ, আমা আদেরাকা মাল আকাবাহ। ফা জবর ফা, ফা মিলবে কাফের সাথে, এই ফার মাকড়া হলো উপরে দাঁতের আগা নিচে ঠোঁটের ফেট, ফা, দুই ঠোঁট একত্র হবে না, ফা মিলবে কাফের সাথে ফাক, কাপ পেশ কু, ফাক্কু, কাফে তাজদিদ দুইবার, পরের কাফে পেশ কু, ফাক্কু। র জবর র, রা হবে না, কব জবর ক, কা হবে না, ক জিব্বার গোড়া থেকে, বা জবর বা, রকা বা তাজের তিন, রকা বা তিন। এখানে ভাই স্টেশন থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তাহলে গোলতায় সাকিন হলে পরিবর্তন হয়ে হা হয়ে যাবে, বা মিলবে হায়ের সাথে, বাহ, রকা বাহ, ফাক্কু রকা বাহ, ফাক্কু রকা বাহ। হামজা জবর আ মিলবে ওর সাথে আও, হামজা যে রি মিলবে তয়ের সাথে, তয় সাকিন কলকলা, ইতো আও ইতো, আইন খারা জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে মাদের হরফ একালিপ টান, ইতো আ, মিম দিফেশ মন, ইতো আ মন। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ফা, এই ফা ইকফার হরফ অনিশার মতো গুণ হবে, তাহলে এই তানবিন এখন গুণ হবে অনিশার মতো, ইতো আ মন আও ইতো আ মন। ফাইয়াজের ফি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টান, ফি, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে ওর সাথে ইয়াও, মিম দিজের মিন, ইয়াও মিন গুণ হবে, তানবিনের পরে আসছে জাল, এই জন্য এখানে ইকফা গুণ হবে, ইয়াও মিন, জাল জের জি, জিমেল বিয়ার সাথে জি, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে মাদের হরফ একালিপ টান, ইয়াও মিন জি আও ইতআমুন ফি ইয়াউমিন জি, মিম জবর মা, মা মিলবে সিনের সাথে মাস, গঞ্জবর গ, গা হবে না, মাস গ, বা জবর বা তাজের তিন, মাস গ বা তিন। এখানে ভাই স্টেশন থামবো, এখানে অক্ষ হলে এখানে গোলতা আছে, গোলতা অক্ষ হলে পরিবর্তন হয়ে হা হয়ে যাবে, তখন এই বা মিলবে হায়ের সাথে বাহ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, মাস গ বা। আও ইতআমুন ফি ইয়াউমিন যি মাসগাবা। এখানে যদি মিলিয়ে পড়ি এই দুই জেরের এক জের এসে ইয়ার সাথে গুণ হবে, মাস গবাতি, তখন কিন্তু তা তাই থাকবে, মাস গবাতি ইয়া, এভাবে মিলালে তখন তা তাই থাকবে, আর অক্ষ করলে তখন তা এই গোলতা হা হয়ে যায়। ইয়া জবর ইয়া, তাজের তি, তামেল বি ইয়ার সাথে তি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপ টান, ইয়া তি, মিম দুই জবর মান, ইয়া তি মান, এই নুন সাকিনের পরে আসছে জাল, অন্বেষণের মতো গুণা হবে, ইকফা গুণা, ইয়া তি মান, জাল আলিফ জবর জা, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে একালিপ টান, ইয়াতিমান জা, মিম জবর মা, মা মিলবে কবের সাথে মাক, মাক, র জবর র, বা জবর বা, তা দুজের তিন, মাক র বা তিন, মাক র বা তিন, এখানে র হবে, রা হবে না, মাক র বা তিন, কব সাকিন কলকলা, মাক র বা তিন, এখানে হয়েছে স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, গোলতায় অক্ষ হলে এখানে মনে মনে সাকিন ধরতে হবে, আর গোলতা হা হয়ে যাবে, বা মিলবে হায়ের সাথে বাহ, মাক র বাহ, ইয়াতিমান জা মাকরবা, হামজা জবর আ মিলবে ওর সাথে আও, মিমজের মি, মি মিলবে সিনের সাথে মিস, মিস শক্ত, জিব্বা নিচে সাপ দিয়ে মিস, কাবজের কি, কি মিলবে ইয়ার সাথে কি, নুন দিয়ে যাবো নান, কি নান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে জাল, ইকফা গুণ হবে, মিস কি নান, জাল আলিফ জবর জা, মাদের হরফ এক আলিফ টান নরম করে জা, জিহ্বার আগা দাঁতের আগায়। মিম জবর মা, মা মিলবে তার সাথে মাত, র জবর র, রা হবে না, মাত্র, বা জবর বা, তা দুই তিন, মাত্র বা তিন। এখানে ভাই স্টেশন থামবো, থামলে লাস্ট করে সাকিন হয়ে যাবে, গোলতা সাকিন হলে হা হয়ে যাবে, বা মিলবে হায়ের সাথে বাহ, মাত্র বাহ। আও মিসকিনান যা মাতরবাহ, আও মিসকিনান যা মাতরবাহ। সাপেশ সু, জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে সু মিলবে মিমের সাথে, মিমে তাসদিদ অজিব গুন্না, সুম পরের মিমে জবর মা, সুম মা, কাফ আলিফ জবর কা, মাদের হরফ এক আলিফ টান, সুম মা কা, নুন জবর না, কানা, মিম জের মি, নুন জবর না, না মিলবে লামের সাথে নাল, লামে তাসদিদ দুইবার, মিনাল, লাম জবর লা, মিনাল্লা, জাল জে জি, জি মিলবে ইয়ার সাথে জি, জেরের বাম ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান, নুন জবর না, জিনা। সুম্মা কানা মিনাল্লাযিনা। হামজা খারা জবর আ, মাদের হরফ এক আলিফ টান, মিম জবর মা, নুন পেশ নু, নু মিলবে ওর সাথে, নু পেশের বামে অ সাকিন, মাদের হরফ এক আলিফ টান, আ মা নু, মা কোনো টান নাই, আ এক আলিফ টান, নু এক আলিফ টান, আ মা নু, অ জবর অ, তা জবর তা, ওয়া আলিফ জবর ওয়া, অ তা ওয়া, মাদের হরফ এক আলিফ টান, অ, সত জবর স, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সফির হরফ স, সা হবে না, স মিলবে ওর সাথে সৌ, বাজের বি, বি মিলবে সদের সাথে বেশ, সদে চার্জ দিয়ে দুইবার বেশ, পরের সদে জবর স, সা হবে না, স মিলবে বায়ের সাথে, বাই সাকিন কলকলা, স, স মিলবে বায়ের সাথে সবে, রজের রি, সবেরি। সুম্মা কানা মিনাল্লাযিনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি, সুম্মা কানা মিনাল্লাযিনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি। এখানে আমরা অক্ষ করলে আবার পিছন থেকে পড়ে আসতে হবে। ওয়াতাওয়াসাউ বিস-সাবরি ওয়াতাওয়াসাউ বিল মারহামা, ওয়াজাবর ওয়া, তাজাবর তা, ওয়ালি জবর ওয়া, ওয়াতাওয়া, মাঝের হরফ এক আলিফ টান, সজ্জবর স, সামিল বর সাথে সৌ, ওয়াতাওয়াসাউ, বাজের বি, বিমিল বিল আমার সাথে বিল, মিম জবর মা, মা মিলবে রয়ের সাথে, রয় সাকিন রমোটা, মার, বিল মার, হা জবর হা, মিম জবর মা, হামা তাজের তি, মার হামাতি। এখানে ভাই স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, তাই সাকিন হলে গোলতায় সাকিন হলে হা হয়ে যাবে, মা মিলবে হায়ের সাথে মাহ, মার হামাহ। সুম্মা কানা মিনাল্লাযিনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে আসছে গোল হামজা, মাদে মুত্তাসিল চার আলিফ টান হবে, উপরে চার আলিফের সংকেত আছে। উলাইকা ই কাব জবর কা ইকা উলাইকা, হামজা জবর আ, আমেল বে সদের সাথে আস, সৎ জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ আস, সিনের মতো হবে না, আস হবে না, আস। হা খারা জবর হা, মাদের হরফ একালিপ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে আস হা, বা পেশ বু, বুমেল বেলামের সাথে বুল, আস হাবুল। মিম জবর মা, মামেল বিয়ের সাথে মাই, মিম জবর মা, মাই মা, নুন জবর না, তাজেরতি, মাই মা নাতি। এখানে ভাজি স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, মানে গোলতা সাকিন হলে হা হয়ে যাবে। না মেলবে হায়ের সাথে নাহ, মাই মা নাহ। উলাইকা আসহাবুল মাইমানাহ। অজাবর অ মেলবে লামের সাথে অল, লামে তার দুইবার অল, পরে লামে যাবো লা, অল্লা, লাল জি জি জিমেল বিয়ার সাথে জি, নুন যেমন না, অল্লা জিনা, কাব যাবর কা, ফা যাবর ফা, রব পেশ রু, রুমেল বাবার সাথে রু, কাফা রু, বাজের বি, হামজা খারা যাবর আ, ইয়া খারা যাবর ইয়া, বি আ ইয়া, দুটোটাই মাদের হরফ একালিপ টান, বি আ ইয়া তাজের তি, নুন আলিফ জবর না, তিনা, আল্লাযীনা কাফারু, রু একালিপ টান, কাফারু বি আয়াতিনা, হাফেজ হু, হুম মিলবে মিমের সাথে হুম, হামজা জবর আ মিলবে সদের সাথে আস, হা খারা জবর হা, মাদের হরফ একালিপ টান, আস হা, বা পেশ বু, বু মিলবে লামের সাথে বুল, আস হাবুল, মিম জবর মা, মা মিলবে সিনের সাথে মাস, হামজা জবর আ, মাস আ, মিম জবর মা, তাজের তি, মাস আ মাতি। এখানে হবে অক্ষ, এখানে ভেজিটেশন অক্ষ হবে, অক্ষ হলে রাষ্ট্র করে সাকিন হয়ে গেলে এই গোলতা হা হয়ে যাবে, মা মিলবে হায়ের সাথে মাহ, মাস আ মাহ। আল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমাহ, আল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমাহ। আইন জবর আ, লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই, আলাই, কণ্ঠনালীতে চাপ দিয়ে আলাই, হাজির হি, হিমেল বে মিমের সাথে হিম, আলাই হিম, নুন আলিফ জবর না, মাঝের হরফ একালিপ টান, আলাইহিম না, রদই ফেস রুন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে মিম, ঈদগামে বাগুন্না, এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, রদই ফেস রুনের এক পেশ এসে মিমের সাথে গুণ্য হবে, না রুম, পরের মিমে পেশ মু, মু মিলবে হামজার সাথে মুক, হামজায় সাকিন, হামজা শক্ত, মুক, সজ্জবর স, জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে সা হবে না, স সবির হরফ, দাল জাবর দা, সদা, তা দুই পেশ তুন, সদাতুন, মুক সদাতুন। এখানে ফেস স্টেশন থামবো, থামলে লাস্টের আখরে সাকিন হয়ে যাবে আর এই গোলতা হা হয়ে যাবে, দা মেলবে হায়ের সাথে দাহ, মুক সদা, মুক সদা। আলাইহিম নারুম মুকসাদা, আলাইহিম নারুম মুকসাদা। আশা করি সবাই বুঝতে পারছেন। তাজবিদ সহ কোরআন পড়লে কোরআনুল কারীম পড়া সহি শুদ্ধ হয়ে যায় এবং নামাজও শুদ্ধ হয়ে যায়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।